নতুন সদস্য সংগ্রহ ও সদস্য নবায়ন কর্মসূচি এবং জিয়া পরিবার নিয়ে অশ্লীল প্রচারণার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকাল 4টায় সাভার ব্যাংক কলোনি মাদ্রাসা মসজিদ মাঠে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ঢাকা জেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি ও সাভার পৌর বিএনপির সভাপতি খন্দকার শাহ মইনুল হোসেন বিল্টু। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ। বিশেষ অতিথি ছিলেন ঢাকা জেলা বিএনপির সভাপতি খন্দকার আবু আশফাক, সাবেক সংসদ সদস্য ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু এবং সাবেক ঢাকা জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক রাশেদুল হাসান রাশেদ। রুহুল কবির রিজভী মন্তব্য করেন যে বিএনপি বড় একটি রাজনৈতিক দল এবং কিছু দুষ্কৃতিকারী এই দলে প্রবেশ করতে পারে, তবে তারা সতর্ক রয়েছেন। তিনি বলেন যে কেউ যদি আওয়ামী লীগকে বিএনপিতে নেওয়ার চেষ্টা করে, তাহলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। আরও উপস্থিত ছিলেন ঢাকা উত্তর ছাত্র দলের সভাপতি মোহাম্মদ তমিজউদ্দিন, সাবেক সাভার পৌরসভার ছাত্র দলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ তাজুল ইসলাম, সাভার পৌরসভার ১ নং ওয়ার্ড বিএনপির সহসভাপতি মোহাম্মদ আশেক আলী মোল্লা সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী।
কেন্দ্রীয় কমিটি কয়েক কোটি সমর্থক হবে। এর মধ্যে আমাদের টার্গেট হচ্ছে আমরা কমপক্ষে 1 কোটি সদস্য বাড়াবো সারা বাংলাদেশে। এই টার্গেট নিয়ে আপনাদের ভাগে যেটা পড়ে সেটা আপনাদেরকে করতে হবে। 20,000, 25,000 বা 30,000 এক উপজেলার জন্য। এখানে জেলা এবং এই উপজেলার আশেপাশে অনেক গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ আছেন, প্রত্যেকেই জনপ্রতিনিধি ছিলেন। বাবু ভাই তো ছিলেন, আশফাক ছিলেন, আমাদের শফিউ ভাই ছিলেন, সবাই জনপ্রতিনিধি ছিলেন, প্রত্যেকের সাথে জনগণের সম্পর্ক। সুতরাং সমাজে।